আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব জন্ম নিবন্ধন দিয়ে যদি পাসপোর্ট আবেদন করেন এবং পাসপোর্ট হাতে পান, তাহলে এই পাসপোর্ট দিয়ে কি আপনি বিদেশ যেতে পারবেন? সহজ কথায় বলতে গেলে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করলে পাসপোর্টের মেয়াদ হয় 5 বছরের। এই পাসপোর্ট দিয়ে আপনি বিদেশ যেতে পারবেন কি না, এটাই হলো সবচেয়ে বড় কথা। এখন দেখার বিষয় আপনার বয়স কত পাসপোর্টে এবং জন্ম নিবন্ধনে। যদি বয়স আপনার এখানে যে নির্দেশনাবলী দেওয়া আছে এর মধ্যে কিন্তু বলা আছে 5 নম্বরে এবং 6 নম্বরে অপ্রাপ্ত বয়স্ক হিসেবেই আপনাকে এখানে বিবেচনা করা হয়েছে। যেহেতু আপনি জন্ম নিবন্ধন দিয়ে করতেছেন, অর্থাৎ আপনার বয়স এখানে 18 বছরের থেকে 20 বছরের মধ্যে, এই বয়সটাই আপনার জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করার বয়স। যদি আপনার 20 বছরের ঊর্ধ্বে বা 20 বছর হয়ে যায়, তখন কিন্তু আর আপনি জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টটা করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার পাসপোর্ট করতে হলে এনআইডি কার্ড অবশ্যই লাগবে। তাহলে আমরা বুঝতে পারতেছি এখানে যে 20 বছরের যদি নিচে হয় তাহলে আমরা পাসপোর্টটা করতে পারতেছি। এখন পাসপোর্ট করতেছি, পাসপোর্ট হয়ে গেছে, কিন্তু আমি কি বিদেশ যেতে পারবো কি না, এটাই আমাদের মূল চিন্তার বিষয়। সহজ যদি বলতে পারি তাহলে এক কথায় বলা যায় যে আপনি যেতে পারবেন না, কারণ বাহিরে আপনার অপ্রাপ্ত বয়স্ক কাউকে অ্যালাউ করবে না ওয়ার্কার ভিসার জন্য। এখানে 5 নম্বরে দেওয়া আছে অপ্রাপ্ত বয়স্ক 18 বছরের কম। এখানে অপ্রাপ্ত বয়স্ক 18 বছরের কম বলা হয়েছে, কিন্তু আপনি যখন 20 বছর হয়ে যাবে কিন্তু আপনার জন্ম নিবন্ধন দিয়ে আপনার ভোটার আইডি কার্ডটা না ব্যবহার করে, ভোটার আইডি কার্ড কিন্তু আপনার বয়স হয়ে গেছে, আপনার 18 বছর হলেই কিন্তু ভোটার আইডি কার্ড হয়ে যায়, কিন্তু আপনার 18 বছর হওয়ার পরেও আপনি ভোটার আইডি কার্ড না করে আপনি জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতেছেন, এটা আপনার বাইরে অ্যালাউ হয় না। আপনি যখন পাসপোর্ট নিয়ে ইমিগ্রেশনে যাবেন তখন কিন্তু আপনার এই জন্ম নিবন্ধন কোনো কাজে আসবে না। তখন তারা চাবে কি ভোটার আইডি কার্ড। যেহেতু আপনার বয়স, এরা হিসাব করে দেখবে যে আপনার এই যে ভিসাটা করছেন এই ভিসাতে আপনার বয়স হচ্ছে কত। যদি দেখে যে ভিসার বয়স আপনার 22 বছর হয়ে গেছে বা 21 বছর হয়ে গেছে, তখন আপনাকে অবশ্যই অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড অ্যালাউ করতেই হবে। ভোটার আইডি কার্ড না হলে আপনাকে আবার ফিরে নতুন করে ভোটার আইডি কার্ড করে তারপরে আবার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এটা যারা এজেন্সি তারা এই কাজটা খুব ভালো করে জানে এবং আমাদের কাছে এই ধরনের অনেক কাস্টমার আসে যে এরকম সমস্যা হয়ে যায়, তাদের ইমার্জেন্সি ভোটার আইডি কার্ড দরকার, এই বিষয়ে অনেক সমস্যা নিয়ে আসে। তা আমি সবাইকে অনুরোধ করব, যারা বিদেশ যাবেন ওয়ার্কার ভিসার জন্য, তারা অবশ্যই ভোটার আইডি কার্ড করে তারপরে আপনার পাসপোর্টের জন্য আবেদন করবেন। আর যদি আপনি আগেই জন্ম নিবন্ধন করে ফেলেন কিন্তু আপনি বাইরে যাবেন, তো সেই ক্ষেত্রে আপনার পাসপোর্ট করছেন ভোটার আইডি কার্ড না দিয়ে জন্ম নিবন্ধন দিয়ে, ঠিক আছে, কিন্তু আপনার যখন ভিসা করবেন বা ইমিগ্রেশনে যাবেন তার আগে আপনাকে ভোটার আইডি কার্ডটা কমপ্লিট করে নিতে হবে। আমি আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।